বন্ধুরা, আজ 28 December 2023 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার খবর দেখে নেব। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পশ্চিমী ঝঞ্ঝা এবং বড়সড় রকম সাইক্লোনিক যে অ্যাটমসফিয়ার তৈরি হবে খবর পাচ্ছি, সেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। উপগ্রহ চিত্র থেকে বঙ্গোপসাগর পরিষ্কার, আরব সাগরও পরিষ্কার। হ্যাঁ, একেবারে পরিষ্কার বলা যাবে না, তবে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর বা ভারত মহাসাগরের যেখানে একসাথে মেলবন্ধন ঘটছে সেই জায়গাতে কিন্তু বেশ খানিকটা মেঘ রয়েছে এবং তার এফেক্ট শ্রীলঙ্কা আর আমাদের দক্ষিণ ভারতের উপরে পড়ছে। তবে আমাদের দুই বাংলার উপরে তার কোনো তো এফেক্ট বা ত্রিপুরা আসামের উপরে তার কোনো এফেক্ট দেখতে পাচ্ছি না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই তো বলবো, অন্যান্য পেপার বা সংবাদ মাধ্যম কী বলছে সেদিকে তো গিয়ে লাভ নেই। তাই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আপনিও আমাদের এই বেঙ্গল জোনের মধ্যে, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম, যেখানেই থাকুন আপনার অঞ্চলে পরিষ্কার বা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মত কিন্তু যে পরিষ্কার, তবে একটু কুয়াশাজনিত কারণ রয়েছে, সেটা তো এই সময় থাকে। বৃষ্টির মেঘ কোথাও নেই, একেবারে পরিষ্কার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা যদি উইন্ডে যাই এবং বলছে যে সাইক্লোনিক একটা অ্যাটমসফিয়ার তৈরি হওয়ার সম্ভাবনা, সেরকম তো এই মুহূর্তে কোথাও দেখা যাচ্ছে না আরব সাগর বা বঙ্গোপসাগরে। এবার আমরা যদি ডেটটা প্লাস করি তাহলে কি দেখতে পাচ্ছি, তাহলেও কিন্তু কোনো রকম কোনো সাইক্লোনিক কোনো অ্যাটমসফিয়ার তৈরি হওয়ার মতো ব্যাপার নেই। হ্যাঁ, ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু সে আমাদের বাংলার থেকে কয়েকশো যোজন দূরে, সেটা একেবারেই আরব সাগরে। এছাড়া বঙ্গোপসাগরের তো এই ভারত মহাসাগরের তো এরকম কোনো ঘূর্ণাবর্ত আমাদের দিকে আসার সম্ভাবনা নেই, তার কারণ এটা নিরক্ষরেখার দক্ষিণে। তাই এর যা ঘূর্ণাবর্তর যে মোচড় তা কিন্তু ঘড়ির কাঁটার সঙ্গে সমান্তরালভাবে। আর এই যে আরব সাগরে দেখুন, এটা হচ্ছে নিরক্ষরেখার উত্তরে, তাই এটা কিন্তু সবসময় বা এখানেও যদি তৈরি হতো, এখানে যেমন দেখুন হালকা একটু তৈরি হচ্ছে, এর যে ঘূর্ণাবর্ত সেগুলো হয় ঘড়ির কাঁটার বিপরীতে আর নিরক্ষরেখার দক্ষিণে ঘড়ির কাঁটার দিকে, তাই এর মেলবন্ধন ঘটবে না, তাই এগুলো নিয়ে কোনো ব্যাপার নেই। আর আরব সাগরের যে ঘূর্ণাবর্ত তাও চলে যাচ্ছে উত্তর পশ্চিমে, তাই ভারতবর্ষের দিকে আসার সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের উপর কোনো রকম কোনো আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আপাতত কোনো রকম কোনো টেনশনের ব্যাপার নেই বা কোনো ঘূর্ণিঝড় তো সম্ভাবনাই নেই, ভারী নিম্নচাপ হওয়ারও সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, পরবর্তী সময় বঙ্গোপসাগরেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 2 তারিখ নাগাদ, সেটার দিকে নজর থাকবে। তবে তার থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তো এই মুহূর্তে নেই, কিন্তু হতে পারে একটা নিম্নচাপ। তবে সেই নিম্নচাপ কিন্তু আমাদের দক্ষিণ ভারত বা শ্রীলঙ্কার দিকেই যাওয়ার সম্ভাবনা, আমাদের দিকে একেবারেই নয়। বেঙ্গল জোন পরিষ্কার, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে বৃষ্টির মুডে গিয়ে যে বৃষ্টি কীরকম থাকতে পারে। আগেই জানিয়ে দিই, বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই, আজকে তো নেই। এর পরবর্তী সময়গুলো যদি দেখি তাহলেও কিন্তু বৃষ্টি আগামী 1 তারিখ বা 2 তারিখ নতুন বছরের শুরুতেও বা এই 2023-এর শেষেও কোনো রকম বৃষ্টি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে আসছে না। বৃষ্টি আছে, বৃষ্টি আছে হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কায়। দেখুন এখানে যদি আমি আজকের পর থেকে দিনগুলো দেখাই, প্রতিদিনই কিন্তু অল্প, মাঝারি, হালকা, কখনো কখনো একটু ভারী, কখনো ঝিরিঝিরে এই বৃষ্টিটা রেগুলারই থাকবে। আর এই সময় থাকেও, শ্রীলঙ্কার দিকে থাকে। শ্রীলঙ্কাতে একেবারেই ঠান্ডা পড়ে না, আর এই সময়টাতে শ্রীলঙ্কার দিকে চলতে থাকে। আরব সাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার থেকে একটা নিম্নচাপ তৈরি হবে, পরবর্তী সময় তাকে ফলো করব, সে কোন দিকে যায়। তবে যেদিকেই যাক না কেন অন্ততপক্ষে আমাদের বেঙ্গলের দিকে আসার কোনো সম্ভাবনা নেই। আগামী 3 দিন বৃষ্টির পরিমাণ কেমন হতে পারে দেখুন। আগামী 3 দিনের মধ্যে যেই বৃষ্টি বা আগামী 5 দিনের মধ্যেও যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের চেন্নাই, পন্ডিচেরি বা পদুচেরি, এই যে কন্যাকুমারী অঞ্চল, তামিলনাড়ু, এই অঞ্চলটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর শ্রীলঙ্কাতে অবশ্য একটু ভালো বৃষ্টি থাকছে। মালদ্বীপে কিন্তু এই কদিন বেশ মারাত্মক বৃষ্টি চলবে, কিন্তু আমাদের বেঙ্গলে কোনো রকম আগামী 5 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। একটুখানি গ্যাংটকের দিকে আছে, তাও বৃষ্টির থেকে বরফ পড়বে বেশি। এদিকে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম কোনো রকম কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। এই গেল গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টির সম্ভাবনা এবং পুরোটাই আপডেট। এবার আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা একটু উপরের দিকেই আছে, যদিও ঠান্ডা ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, কিন্তু রাস্তায় বেরোলে গরম আছে, গরম আছে। একেবারে যে ঠান্ডা হু করে কাঁপার মতো আজকে ঠান্ডা নেই, তাপমাত্রা একটু উপর দিকে। যেমন কলকাতায় দেখুন 28, এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি 26, ঠিক আছে, কোলাঘাটের দিকটা 27, খড়গপুর 27, তার মানে পূর্ব মেদিনীপুরও 27, দীঘা মন্দারমণির দিকে ওই 25 থেকে 27-এর মধ্যে, পুরুলিয়া 25, ঝাড়গ্রাম 26 এবং বাঁকুড়া 26, বীরভূম 26, দুর্গাপুর 26, বর্ধমান 26, মুর্শিদাবাদ 26, নদিয়া, শান্তিপুর, চাকদা সবই 26, দুই 24 পরগনা ওই 26-এর মতোই। তার মানে আজকে দক্ষিণবঙ্গ পুরো 26, শুধু কলকাতা কোলাঘাটের দিকে 1 ডিগ্রি বেশি 27। তো 26-27-এর মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ। পুরুলিয়ায় আবার 1 ডিগ্রি কম 25। এই হচ্ছে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের আজকের এই মুহূর্তের, এটাই সর্বাধিক। এরপরে কমবে রাতের দিকে, ভোর রাতে আরও কমবে, আবার কাল দুপুরে বাড়বে। মালদাতেও 26 দেখতে পাচ্ছি, দুই দিনাজপুরেও 26, শিলিগুড়ি 25, কোচবিহার, আলিপুরদুয়ার 25। বাংলাদেশ কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে 26, একমাত্র কলাপাড়ায় গেলে 27, বাকি পুরো বাংলাদেশ দেখুন উত্তরে ঠাকুরগাঁও, রংপুর থেকে শুরু করে বগুড়া, এদিকে ঢাকা, কাপাসিয়া, তারপরে ময়মনসিংহ, মৌলভীবাজার, কুমিল্লা, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর সব 26, পুরো 26 তাপমাত্রা এই মুহূর্তে। অপেক্ষাকৃত চিটাগাংয়ের দিকে 25, বাকি ফটিকছড়ি, টেকনাফ, চকরিয়া, মহেশখালী, কক্সবাজার 26। আর 27 আর একটা দেখলাম এই সেনবাগ আর সিলেটের কাছে 27, তার মানে বাকি সব 26, 26 27-এর মধ্যে। বাংলাদেশ 26ই বলা যেতে পারে, ত্রিপুরাও 26 27-এর মধ্যে, আর শিলচর 26, গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে 25 26-এর মধ্যে, গুয়াহাটি 27। তার মানে আজকের এই মুহূর্তের বেঙ্গল জোনের তাপমাত্রা 26 এক কথায়। এবার আমরা চলে যাবো আজকে রাত্রিবেলা তাপমাত্রা কতটা কমছে। কমছে, তবে অন্য দিনের থেকে তাপমাত্রা একটু বেশি থাকবে। যেমন রাত্রির 11টা নাগাদ কোলাঘাট 17, পুরুলিয়া 17, পুরুলিয়া এবং কোলাঘাট বলছে, কলকাতা 17, পুরুলিয়া 17, কলকাতা পুরুলিয়া সমান হয়ে যাচ্ছে। তার মানে বুঝুন তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হলো। তবে ঠান্ডা ঠান্ডা থাকবে, যতটা ঠান্ডা নেমেছিল সেই ঠান্ডা কিন্তু কমে গেল। তবে এটাই যে একেবারে কমতে থাকবে তা নয়, শেষ কামড় মারবে, আবারও শীত মারবে। এখনও মাঘ মাস বাকি আছে, কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে, তো শীত আসবে আবারও। তবে আপাতত যে পরিস্থিতিটা চলছে সেটাই আপনাদেরকে ওয়াকিবহাল করছি সেই বিষয়। তো রাতের দিকে মানে 11টার দিকে দুই মেদিনীপুরও 17, দক্ষিণবঙ্গ জুড়ে 17, দক্ষিণবঙ্গ জুড়ে 17, সে বীরভূম বলুন, মুর্শিদাবাদ বলুন, নদিয়া বলুন, দুই 24 পরগনা সব জায়গাতেই 17, বর্ধমানও 17, দুর্গাপুরে 16, কোথাও কোথাও 1 ডিগ্রি কমে 16, কিন্তু বাকি ব্যালেন্স তাপমাত্রা 17 থাকছে আজকের রাতের দিকে। মালদায় 18, দুই দিনাজপুর 17, শিলিগুড়ি 16, কোচবিহার আলিপুরদুয়ার 16, বাংলাদেশ 17 18, ঢাকা 18, কিন্তু বাকি বাংলাদেশ পুরোটাই 17-র মধ্যে, শুধু লখাই সিলেটের দিকটা 18, লালমোহন 19, বাকি সবই 17 দেখতে পাচ্ছি। উত্তরে গেলে ঠাকুরগাঁও 16। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে রাত্রিরে। ত্রিপুরা, আচ্ছা এদিকে চিটাগাং মহেশখালীও কিন্তু 15-16-র মতোই থাকছে। ত্রিপুরা 17-18-র মধ্যে থাকছে, শিলচর 16, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 18, আর উত্তর পূর্বে গেলে ওই 16-র মতো হবে। এবার আসি ভোরের তাপমাত্রা। আগামীকাল ভোরে তাপমাত্রা কত থাকবে ভোর 5টা নাগাদ। তো সেক্ষেত্রে আরও 2 ডিগ্রি করে কমে পুরুলিয়া একটু বেশি কমবে, 17 থেকে 13, 4 ডিগ্রি কমবে পুরুলিয়ায়। বাঁকুড়ায় 13, মানে 4 ডিগ্রি কমবে। কলকাতায় কিন্তু 2 ডিগ্রি কমে 15, 17 ছিল 15 হবে। বাকি খড়গপুর 14, দুই মেদিনীপুর 14-15-র মধ্যে, বর্ধমান 14, বীরভূম হচ্ছে গিয়ে 15, মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি 15, নদিয়া শান্তিপুর 15 এবং দুই 24 পরগনা 15, দুর্গাপুরটা 14 দেখলাম। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা দক্ষিণবঙ্গ। মালদা 15, দুই দিনাজপুর 15, শিলিগুড়ি 17, কোচবিহার আলিপুরদুয়ার 13-র মতো, 13। এছাড়া ভোর রাতে 5টা নাগাদ বাংলাদেশের তাপমাত্রা থাকবে 14-15-র মধ্যে, কোথাও কোথাও 16 হলেও 14 থেকে 15, 15 হচ্ছে গিয়ে অ্যাভারেজ তাপমাত্রা থাকবে ভোর রাতে। ঢাকাতেও 15 দেখতে পাচ্ছি, পুরো বাংলাদেশ জুড়ে সিলেট 15, এদিকে সাতক্ষীরা, যশোর সবই 15-র মতো। চিটাগাং মহেশখালীর দিকে ফটিকছড়ি 13, চিটাগাং মহেশখালীর দিকে 15, 14-15 এই হচ্ছে তাপমাত্রা। এদিকে ত্রিপুরা 15-16-র মধ্যে, শিলচর 14, আর গোয়ালপাড়া গুয়াহাটি 14-15-র মধ্যে এই হচ্ছে তাপমাত্রা থাকবে। তার মানে যেরকম তাপমাত্রাটা একেবারে নেমে এসেছিল সেখান থেকে কিন্তু ঊর্ধ্বগামী, তবে একেবারে তাপমাত্রা এই ঠান্ডা যে নেই তা নয়, ঠান্ডা আছে, অনেকটা ঊর্ধ্বগামী। এবার পরের দিনগুলো যদি আমরা দেখি, শনিবার দিন ভোর রাতে, সেক্ষেত্রে আমরা আগামীকাল ভোর রাতে দেখলাম, মানে শুক্রবার ভোর রাতে, শনিবারও কিন্তু একই রকমই থাকবে। তারপরে রবিবার দিন ভোর রাতে মানে 31 তারিখ ভোর রাতেও একই 1 ডিগ্রি করে কমছে। আচ্ছা, পুরুলিয়ায় 11 হয়ে যাবে, তাপমাত্রা আরও কমবে, ঠিক আছে। রবিবার দিন 31 তারিখ তাপমাত্রা আরও কমবে, পুরুলিয়ার দিকটায় কমবে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুরের দিকটায় কমবে। কলকাতা বা এদিকে চন্দননগর এই দিকগুলো কিন্তু তাপমাত্রাটা একই থাকবে, ওই 14-15-র মতোই থাকবে। উত্তরবঙ্গ খুব একটা ফারাক হবে না, বাংলাদেশ ত্রিপুরার দিকেও ফারাক হচ্ছে না, মোটামুটি এই একই রকমই থাকবে। আচ্ছা, 1 তারিখ যদি আমরা দেখি, 1 জানুয়ারি, পুরুলিয়ার দিকেও ওই রকম 11-12-র দিকে থাকবে, এদিকে আমাদের কলকাতার দিকে 14-15, তার মানে একই রকমই থাকবে আপাতত। তবে পুরুলিয়ার দিকে হঠাৎ করেই 2-3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে 31 তারিখে। এই হচ্ছে গিয়ে আজকের আপডেট। এবং আপনাদের সঙ্গে আরেকটু শেয়ার করে নিই। দেখুন, কাল ভোর রাতে নিউ দিল্লি 8 ডিগ্রি যেমন চলছে সেরকমই, নিউ দিল্লিতে তো 3 নেমে আসে, এবছর তো তাও 8-এ। এছাড়া চণ্ডীগড় 9, লে লাদাখের ওদিকে তো একদম চলছে, গিলগিট বাল্টিস্তান 2, লে লাদাখ -9, মানালি -7, কুলু মানালি। তো এই হচ্ছে উত্তরের তাপমাত্রা, অথচ আবার দক্ষিণে 23-24। ভোর রাতে যেই সময় সবথেকে বেশি তাপমাত্রা কম থাকে, মানে সবথেকে ঠান্ডা বেশি থাকে, সেই সময় সব জায়গায় ঠান্ডা উত্তরে, আর দক্ষিণে দেখুন 23-24, পাখা চালাতে হবে। এছাড়া মুম্বাই 24, মুম্বাইতে তো ঠান্ডা পড়েই না। তো এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, এই হচ্ছে গিয়ে আবহাওয়া, সমস্তটাই আলোচনা করলাম। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।